বাংলাদেশের মেয়েরা অনেকে বলে যারা প্রবাসীদের কাছে মেয়ে বিয়ে দিবে না। ভাই আমরা যে আজকে বাজার সদাই করে নিয়ে আসছি কি দিয়ে গেছে জানেন আপনারা? সজিত ভাই একটু বলে দেন তো আমরা কি দিয়ে গেছি বাজার করতে।
ভাই অবশ্যই প্রাইভেট কার ছাড়া তো ভাই যে কোনো প্রবাসী প্রাইভেট কার ছাড়া কোথাও যাওয়া হয় না ভাই।
আসসালামু আলাইকুম guys, welcome to my channel Shamim Official 7 Saudi Arab day by day lifestyle blog. So আগামী ঈদে আমাদের যেই বাজার করা হয়েছে সেই বাজারগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো বাজারে বিশেষ অতিথি আছে, তো এই অতিথিগুলো আপনারা দেখেন। সো আমাদের ঈদুল আজহায় আমরা এই দুইটা জব করব। তো ঈদুল আজহার আগেই করব আমরা, ঈদুল আজহার দিনে না। তো আমাদের সাথে আছে সজীব ভাই, মোকাররম ভাই, সালাউদ্দিন ভাই আর সোহেল ভাই। তারপরে এখানে হচ্ছে গিয়া আরো অনেক বাজার সদাই আমরা করে নিয়ে আসছি ঈদের জন্য। আর যাই হোক, এখন আমরা আজকে এটাকে জব করব। তো জব করার জন্য আমাদের সজীব ভাই এই ছুরিটা ধার দিছে। তো ধার দেওয়ার পরে এটাকে আমরা এখন প্ল্যানিং করতেছি কিভাবে জব করব। আসলে এটা প্ল্যানিং করার মতো কিছুই নেই, এখানে সবাই গ্রামের মানুষ, আর গ্রামের মানুষরা সবাই ভালো করে জানে কিভাবে জবাই করতে হবে। তো হ্যাঁ সজীব ভাই, আপনার হাতে যে হাঁসটা দেখতেছি আমি, এটা কোত্থেকে কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন, কিভাবে কিনছেন একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ ভাই ধন্যবাদ শামীম ভাই আপনাকে। এটা কিনা হচ্ছে আপনার সিকু মার্কেট থেকে, দাম্মাম সিকু। আর এটা কিনা হয়েছে 100 রিয়াল দিয়ে। আরেকটা আছে আমাদের ওই পাশে দেখতে পারেন, ওই দুইটা হাঁস কিনা হয়েছে 200 রিয়াল দিয়ে। বাংলাদেশি টাকা যদি হিসাব করতে যান তাহলে আপনার প্রায় 6000 টাকা প্লাস। আর এটা আমার স্পেশাল ভাবে কিনা হয়েছে, সামনে যেহেতু ঈদ, ঈদের দিন আমরা সবাই মিলে প্রবাসী রান্না করে খাবো, সে উপলক্ষে কিনা হয়েছে ভাই।
সো বাংলাদেশের মেয়েরা অনেকে বলে যারা প্রবাসীদের কাছে মেয়ে বিয়ে দিবে না। ভাই আমরা যে আজকে বাজার সদাই করে নিয়ে আসছি কি দিয়ে গেছে জানেন আপনারা? সজীব ভাই একটু বলে দেন তো আমরা কি দিয়ে গেছি বাজার করতে।
ভাই অবশ্যই প্রাইভেট কার ছাড়া তো ভাই যে কোনো প্রবাসী প্রাইভেট কার ছাড়া কোথাও যাওয়া হয় না ভাই। আমরা বাকালায় গেলেও প্রাইভেট কার দিয়ে যাই।
আমরা বাজারে গেলেও অথবা কোনো একটা দোকানে গেলেও আপনি ট্যাক্সি দিয়ে সেই বাজারে যাই এবং বাজার সদাই করে নিয়ে আসি, এবং কি দোকানে গেলেও ট্যাক্সি দিয়ে যাই। সজীব ভাই আপনি বলেন তো দেখি, এখন এই যে আপনার যারা এই কথা বলে যে আপনার সৌদি প্রবাসীদের কাছে মেয়ে বিয়ে দিব না কেন, মানে এটা?
হ্যাঁ ভাই ওটা তো ওদের আসলে বোঝার ভুল ভাই, ওরা তো আর সৌদি আরব আসে নাই বা কোনো কান্ট্রিতে যায় নাই, বাইরে দেশে যায় নাই, তাইলে হয়তো বুঝতে পারতো তারা কিভাবে চলাফেরা করে, তাদের লাইফ স্টাইল। এটা আসলে যার যার মন মানসিকতার ব্যর্থতা আর কি ভাই, তাছাড়া আর কোনো কিছু না।
আর আমরা প্রবাসী থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো খাবার খাই, ঠিক আছে? আপনারা মনে করেন না আমরা শুধু ওই হাবিজাবি খাই।
আমরা আলু ভর্তা বানিয়ে ডাল খাই না।
ভালো খানাই খেয়াল আনতে দেখেন নি, নইলে সরকার ঠিক থাকবো না।
এখন আমরা এই দুই অতিথিকে আমরা জব করবো। জব করার জন্য আমরা আমাদের স্থানীয় জায়গায় নিয়ে যাব, যে জায়গায় আমরা জব করলে আমাদের কোনো সমস্যা হবে না। তো আমরা এখন এগুলোকে নিয়ে যাচ্ছি জব করার জন্য।
ফ্রিজে রেখে দিব।
হাঁসগুলো আমরা জব করছি, জব করার পর এখন আমরা এগুলাকে কি তারতিব করব। তো তারতিব এখন আমাদের কোরবানির জন্য যে হাঁসগুলো নিয়ে আসছিলাম আমরা, এটা আমরা একেবারে চুলে একেবারে সবকিছু করে নিছি। আসলে এই দুইটা হাঁস চুলতে আমাদের 1.5 ঘন্টার উপরে সময় লাগছে, আর আমাদের একেবারে বিরক্ত বোধ করতেছি এখন। আর হাঁসগুলা প্রায় আমরা চুলে ফেলছি, খাওয়ার উপযুক্ত করে ফেলছি। আর এখন আমরা এগুলাকে কেটে দেন ঈদের দিনের জন্য রানবো। এর ব্লগটা এই পর্যন্ত ছিল। যদি আমার এই প্রবাসীর লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিবেন, কারণ আমি একদম আপনাদের জন্য সৌদি আরবের লাইফস্টাইল ব্লগ নিয়ে আসবো।